দোকান খোলা মাত্র একটা কাস্টমার আসলো CM4SB মোটরে একটা কাটার মেশিন নিয়ে। কাস্টমারের বক্তব্য, দেখ তো আর্মেচারটা ঢিলা হয়ে গেছে, সামনের ব্লেড লাগালে কেমন কাঁপে, সামনের 2002 বিয়ারিংটা চেঞ্জ করলে হয়ে যাবে।
মেশিনটা
মেশিনটা একটু চালিয়ে দেখলাম, এদিকে মেশিনটা একদম ওকে আছে। দেখো 6002 বিয়ারিংটা আমরা ইউজ করবো এক্সট্রা পাওয়ার। আর তোমরা কোন কোম্পানির বিয়ারিং ইউজ করো কমেন্টে জানাতে ভুলো না।
কোম্পানি
বিয়ারিংটা লাগালাম, তারপর দেখলাম হাউজিংটা একটু ঢিলা, তারপর হাউজিং এ একটু এরালাইট লাগিয়ে দিলাম।
আছে।
আর এদিকে মেশিন কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা এই বিয়ারিং চেঞ্জ করে কাস্টমার থেকে কত টাকা চার্জ নাও কমেন্টে জানাতে ভুলো না। তারপর আরেকটা কাস্টমার আসলো সিলিং ফ্যানের কয়েল নিয়ে। কাস্টমারটা বলছে কয়েলটা জলদি করে বানিয়ে রাখো, বিকেল বেলা নিয়ে যাবো। দেখো বন্ধুরা, পেপার পরিয়ে কয়েল বানানো কিন্তু এদিকে শুরু করে দিলাম। এদিকে কয়েল কিন্তু আমার রেডি, শুধু বার্নিশ করাটাই বাকি আছে।
তো
চলো বন্ধুরা, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।